বেলডাঙ্গা দুর্গাপুজো পরিক্রমার প্রস্তুতি পর্বের একটা নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। প্রস্তুতি পর্বে সম্ভবত এই একটা ভিডিওই আসবে। আমি সবার প্রথমে চলে এসেছি বেলডাঙ্গা নেতাজি পার্ক সার্বজনীন দুর্গা উৎসব কমিটির কাছে, যাদের এবছরের ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আমরা দেখতে পাচ্ছি অসাধারণভাবে মণ্ডপ সজ্জা নির্মাণ করা হচ্ছে। এবছর এখানকার প্রতিমা শিল্পী রাজু কর্মকার অয়ন ঠাকুরের আঙুল তৈরি করছে। রাজুদার ছেলে এবং ভাই সবাই মিলে ধীরে ধীরে গড়ে তুলছেন মাতৃ প্রতিমা। দেখতে পাচ্ছি রাজুদার ভাই এখন নকশা তুলছে এবং রূপম সেই নকশা লাগিয়ে দিচ্ছে চালচিত্রে। বেলডাঙ্গা দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও। আর মন ভালো করার মতো একটা পুজো, নেতাজি পার্ক সার্বজনীন, কৃষ্ণ এবং শক্তির মেলবন্ধন একসঙ্গে এক ছাতার নিচে। চন্দ্রোদয় মন্দির এবং ভিতরে মা জগজ্জননী দশভুজা সিংহবাহিনী দুর্গা। আমরা এবার চলে এসেছি আমার পাশের পাড়া বেলডাঙ্গা সরুলিয়া কলোনি সেবক সংঘের মাতৃ প্রতিমা ও মণ্ডপ সজ্জা দেখতে। একটা অসাধারণ কাল্পনিক মণ্ডপ সজ্জা তারা এবার নির্মাণ করছেন, যার কাজ রীতিমতো জোরের সঙ্গে তোড়জোড়ভাবে হয়ে তুলেছে। এবছর তাদের মাতৃ প্রতিমাতেও অভিনবত্ব দেখা দিচ্ছে। তবে মাতৃ প্রতিমা কোন শিল্পী করছে আমার নাম জানা নেই। দেখতে পাচ্ছি মায়ের মূর্তি এবার মন্দিরেই নির্মাণ হচ্ছে। এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা মাড্ডা মুখার্জি বাড়ির পুজো প্রস্তুতি দেখতে, যাদের এবছরের ভাবনা তিরুপতি বালাজি মন্দির।
আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা ছুতোরপাড়া অগ্রণী সংঘ। এবছর তাদের মাতৃ প্রতিমা রূপদানে সুব্রত দে। দেখতে পাচ্ছি সুন্দরভাবে মাতৃ প্রতিমা নির্মাণ করেছে সুব্রত। খুব সুন্দর লাগছে এখানকার মাতৃ প্রতিমা প্রস্তুতি পর্বে। এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা তিলিপাড়া শতদল সংঘের মাতৃ প্রতিমা রূপদানে সুব্রত দে। এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা চ্যাটার্জিপাড়া দুর্গাপুজো কমিটির এবছরের ভাবনায় যোগাযোগের সেকাল ও একাল, প্রতিমা শিল্পী রাজু কর্মকার। বেলডাঙ্গা হাড়িপাড়া এবার মেতেছে সাবেকিয়ানায়। তাদের এবছরের শিল্পী সুরজিৎ। দেখতে পাচ্ছি সুরজিৎ এখন গণেশ ঠাকুরের দোমাটির কাজ করছে। প্রতি বছরের মতো এবছরও সাবেকিয়ানায় ব্রতী হয়েছে বেলডাঙ্গা হাজরাপাড়া বা মাতঙ্গিনী হাজরাপাড়া। দেখে নিচ্ছি তাদের মণ্ডপসজ্জা ও মাতৃ প্রতিমার কিছু দৃশ্য।
এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা বাবুপাড়া রক্ষামাতলার পুজো দেখতে, যাদের এবছর মূলত প্রতিমাতে জোর দিয়েছে, যাদের প্রতিমা মহারাষ্ট্রের কোনো একটা মূর্তির আদলে। প্রতিমা শিল্পীর নাম আমার এখানে জানা নাই। দেখে নিচ্ছি তাদের প্রতিমার প্রস্তুতি পর্ব। আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা ছাপাখানা, ছাপাখানার মন্দিরের মা দুর্গার পুজো প্রস্তুতি দেখতে। আমরা এবার বেলডাঙ্গা কলেজপাড়া মাতৃমন্দিরে দুর্গাপুজো প্রস্তুতি পর্ব দেখে নিচ্ছি। আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা মহাবীর সংঘ, যদিও তাদের থিম আমার জানা নেই। দেখে নিচ্ছি তাদের মণ্ডপ সজ্জা। আমরা এবার দেখে নিচ্ছি আরডিপাড়া। বেলডাঙ্গার একটু ভিতরের দিকে বলে এই পুজোটা অনেকেই কভার করতে বা দেখতে যায় না, তবে এবছর রাজু দোলইয়ের হাতের মাধ্যমে মাতৃ প্রতিমা খুব সুন্দর লাগবে, আপনাদের আমি কথা দিতে পারি। কারণ দেখুন কত সুন্দরভাবে মাটির কাজের মাতৃ প্রতিমা অভিনবত্ব রাখছে। তার সঙ্গে রামায়ণ পাঠ, অর্থাৎ বাল্মীকি রামায়ণ বলছেন এবং শ্রী গণেশ ঠাকুর রামায়ণ লিখছে, এইরকম ভাবনা প্রতিস্থাপন হচ্ছে এবং পিকচারের মাধ্যমে অনেকটাই ফুটিয়ে তুলছেন প্রতিমা শিল্পী রাজু দোলই। আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা বাবুপাড়া জয় হিন্দ ক্লাবের মাতৃ প্রতিমা, রূপদানে সুব্রত দে।
আমরা পুজো প্রস্তুতি পর্বে এবার এসে হাজির হয়েছি বেলডাঙ্গা দুরন্ত ক্লাবের মাতৃ প্রতিমার সামনে, রূপদানে রাজু কর্মকার। আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা গণেশতলার মাতৃ প্রতিমা, রূপদানে সুব্রত দে। আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা বুড়িমাতলার দুর্গা পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ, রূপদানে রাজু কর্মকার। বেলডাঙ্গা বেনিয়াপাড়া দুর্গাপুজো প্রস্তুতি পর্ব দেখতে আমরা হাজির হয়েছি। প্রতিমা শিল্পী রাজু দুলুই দেখতে পাচ্ছি অসাধারণভাবে এখানে মাতৃ প্রতিমা নির্মাণ করেছে। মা আসছে ধামসা মাদলের তালে, ধামসা মাদলের উপরে মাকে এখানে বসানো হয়েছে এবং মায়ের পুত্র কন্যাগণও সেইখানেই অবস্থান করছেন।
আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা বাজারপাড়ার মন্দিরের মাতৃ প্রতিমা, রূপদানে রাজু কর্মকার। এই পুজোর মাধ্যমে শেষ করছি বেলডাঙ্গা দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো প্রস্তুতি পর্ব। জানি অনেক পুজো বাদ গেল, পুজো পরিক্রমার মধ্যে কম বেশি সব পুজোই থাকবে। আর যদি সম্ভব হয় আমি আর একটা পর্ব করে যে পুজোগুলো বাদ গেল ভিডিও করার তুলে ধরার। ধন্যবাদ।